আমি তো কালকে চলে যাব, তুমি তোমার আম্মুর কথা শুনো, গুড গার্ল হয়ে থেকো। কান্না করবা? কান্না করো না, হ্যাঁ? তোমার আম্মু যেটা বলবো ওইটা শুনো। বাবা তো থাকবো না, তুমি যদি দুষ্টামি করো তোমার আম্মু তোমাকে অনেক বকা দিবে, বুঝছো? হুম? আমি চলে যাবো, আমি আইসা পড়বো, 2-3 দিন পরে আইসা পড়বো, হ্যাঁ? তোমার জন্য কি নিয়ে আসবো আমি? কি আনবো বলো, বাবাকে সব বলে দাও। আর? আর? খেলনা?
মেহেদি।
আর?
খেলনা একটা পিস।
খেলনা কি?
Piece piece.
খেলনা পিস পিস নিয়ে আসবো, মানে সামনে যা ভাসতেছে তাই বলতেছে। আর কি?
বেশি।
তুমি কি তোমার বাবাকে মিস করবে? কতটুকু মিস করবে?
আচ্ছা, তোমার জন্য কোনো পুতুল নিয়ে আসতে হবে?
বাবা, এটা কি?
এটা তো বার্ড।
বাবা, আমার অপরে এটা কি?
অপরে এটাই তো বার্ড।
না, লাগেজের উপরে।
ও, ওইটা ট্রাইপড।
তোমার যন্ত্রণা, ট্রাইপড লাগেজের উপরে রেখে দিছে।
অলরেডি ভেঙে ফেলছে।
বাবা, আমার একটা খেলনা ট্রাইপড আছে।
ট্রাইপড লাগবে খেলনা।
খেলনা ট্রাইপড লাগবে? আচ্ছা, আর পুতুল লাগবে না? কি পুতুল লাগবে? আচ্ছা, বুঝছি, আমি তোমাকে লিস্ট বলি, হ্যাঁ? ডোরেমন, স্পাইডারম্যান, সুপারম্যান, তারপর কি জানি, বারবি, তারপর টেডি,
কিটি।
কিটি। খেলনা কি? ওষুধ? খেলনা ওষুধ। আমার ফুটকা দেবে।